আমারে ভুল কইরা একবার ভালোবাসবা? কও, তুমি আমারে ভালোবাসবা? আমি ক্ষুধার্ত, আধপোড়া রুটি খাওয়া একটা ভিখারির মতোই ভালোবাসার অভাবে ধুকে ধুকে মরছি। তুমি ছাড়া এই শহরের জীবন আমার ভীষণ অসহ্য লাগে। শতাব্দীর বিবর্তনে বাড়তে থাকা বিশাল বিশাল ইমারতের মতোই তোমার অভাব দিনকে দিন বাইরেই যাইতেছে। আমার ইচ্ছে করে সব অভিমান ভুইলা যাইয়া মধ্যরাইতে চায়ের কাপের লগে মুঠোফোনে তোমার 11 নম্বরের ডিজিটের ফোন নাম্বারটি চেপে কামুক কণ্ঠে তোমারে কইতে, আমারে ভুল কইরা একবার ভালোবাসবা? তুমি কইলে আমি হইয়া যাইতে পারি ডুবুরি, আয়না দিতে পারি সাগরের 4 ক্রোশ গভীর থাইকা রূপালী ঝিনুক। তুমি কইলে আমি হইয়া যাইতে পারি মালি, আয়না দিতে পারি গোলাপ, কৃষ্ণচূড়া, কলমিলতা, সাজাইয়া দিতে পারি বাগান বিলাসী তোমার ঘর। তবুও কও, ভুল কইরা একবার তুমি আমারে ভালোবাসবা, ভীষণ কইরা ভালোবাসবা আমারে।